শুক্র শনি এই দুইটা দিন যেন চাকরিজীবীদের জন্য ছোট্ট একটা ঈদের মতোই। ব্যস্ত সপ্তাহের শেষে যখন ছুটি আসে, মন চায় একটু নিঃশ্বাস নিতে, একটু শান্তি খুঁজে নিতে নিজের আপন জায়গায়। তাই আজ সকালে আমি বের হয়ে পড়ছি আমার গ্রামের পথে। গ্রাম মানেই তো আমার জন্মভূমি, আমার শেকড়, আমার হাজারো স্মৃতির ঠিকানা। যেই মুহূর্তে গ্রামের বাতাস গায়ে লাগে, মনে হয় এই তো প্রকৃত শান্তি। সবুজে ঘেরা মুক্ত হাওয়া, পাখির ডাক, মাঠের গন্ধ, এই সরল পরিবেশটাই যেন জীবনের আসল রং। শহরের কোলাহল, গাড়ির হর্ন, ব্যস্ততা সব ভুলে যেতে পারি এই মানুষগুলোর ভালোবাসায়, যেখানে সময় থেমে যায়, শুধু থাকে শান্তি আর প্রশান্তি। প্রতি সপ্তাহে তাই ছুটে আসি এই গ্রামে, যেখানে নেই কোনো কোলাহল, নেই দৌড়ঝাঁপ, শুধু আছে মাটির গন্ধ, আপন মানুষের হাসি আর এক টুকরো প্রকৃত শান্তি। ফাইনালি দুই ঘন্টা জার্নি শেষে নিজের গ্রামে ঢুকলাম। বেশ অন্যরকম একটা অনুভূতি। এই ছিল ছোট্ট একটা ব্লগ ভিডিও। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।